নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে আর একবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি যুব ভারতী ক্রীড়াঙ্গন থেকে। একটা মজার কথা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। I should in Bollywood. না, এটা আমার কথা না, এটা মোহনবাগানের ফুটবলার জেসন কামিংসের কথা। আজকে যখন অনুশীলন শেষে মোহনবাগানের ফুটবলাররা বেরিয়ে যাচ্ছিলেন, মোহনবাগান ফ্যান গ্রুপ থেকে দুজন সদস্য উপস্থিত হয়েছিলেন। তারা দিমিত্রি বিশাল কায়েত এবং কামিংসের হাতে তাদের নিজের হাতে আঁকা পোর্ট্রেট তুলে দিচ্ছিলেন। যখন কামিংসকে এই উপহার তারা দিচ্ছিলেন, তখন কামিংস মজার ছলেই কিন্তু এই কথাটা বলে বসেন, তিনি হ্যান্ডসাম কিনা তিনি কিন্তু জিজ্ঞেস করেন। জিজ্ঞেস করার প্রসঙ্গ নেই, তিনি নিজেই বলেন, I am handsome, I should in Bollywood, আমাকে বলিউডে হওয়া উচিত। এই মজার মুহূর্তটাই রইল আপনাদের জন্য। তবে আহ, এই যে ফুরফুরে মেজাজে সবসময় আমরা কামিংসকে দেখে থাকি, লিগ শিল্ড ম্যাচ, বড় ম্যাচ ওড়িশা এফসি, সেই ম্যাচের আগে এই ফুরফুরে মেজাজে কামিংসকে দেখে নিঃসন্দেহে আহ, অনেকটাই আহ, খুশির জোয়ারে ভাসবেন মোহন সমর্থকেরা। পছন্দের কামিংস, পছন্দের ফুটবলার, যখনই তিনি আহ, সুযোগ পেয়েছেন, আহ, প্রমাণ করে দেখিয়েছেন, নিজের নিজের সেরাটা উপহার দিয়েছেন মোহন জনতাকে। আপাতত এই মুহূর্তটাই রইল আপনাদের জন্য।
Good picture. Look, handsome, very handsome boy. Huh? Yes, yes. Leonardo DiCaprio.
You are handsome indeed.
I should be Bollywood.
Shubham দা।
ওটা দিয়ে দাও আগে, তারপরে ছবিটা তোলো।
ফোনটা দিয়ে দেন ওখানে।
आपका देखा है পিকচার?
ये मैंने बनाया।
এই বিশালকে দিয়ে বলা, বিশালকে দিয়ে, এই বিশাল ভালো বাংলা বলে।
উঠেছে?